উনিশশো বিয়াল্লিশ সালে ভারতছাড়ো আন্দোলনের এক অজানা ইতিহাসের নাম সাবিত্রী দেবী। এই মহিলার কাহিনী শুনলে অবাক হবেন। বীরাঙ্গনা সাবিত্রী দেবী পতিতা থেকে হয়ে উঠলেন স্বাধীনতা সংগ্রামী। জানুন সেই কাহিনী।
বালা দেবী একজন পতিতা মা, সেই পতিতা মা থেকে উঠে আসা বীরাঙ্গনা। যখন বিয়াল্লিশের আগস্ট আন্দোলন চলছিল তমলুকের বানপুকুর পাড়ে, যখন মা মাতঙ্গিনী হাজরা সহ অগণিত বিপ্লবীরা সেদিন ঝাঁপিয়ে পড়েছিল ইংরেজ তুমি ভারত ছাড়ো এই আন্দোলনে, সেদিন যখন বিভিন্ন মানুষের বিভিন্ন বিপ্লবীদের গায়ে গুলি লাগে, ইংরেজ পুলিশের গুলি লাগে, তখন এই সাবিত্রী বালা দেবী এগিয়ে এসেছিলেন এই বিপ্লবীদের সেবা শুশ্রূষা করার।
ভারতছাড়ো আন্দোলনের এক অজানা নাম সাবিত্রী দেবী। তমলুকের শহীদ মাতঙ্গিনী হাজরাকে সবাই চেনেন, কিন্তু এই বীরাঙ্গনা নারীর কথা খুব একটা মানুষ জানেন না। কিন্তু বিয়াল্লিশের আগস্ট আন্দোলনের সময় তারও ভূমিকা ছিল অপরিহার্য। পেশাগত কারণে তারা সমাজের পতিতা ছিলেন, কিন্তু তা সত্ত্বেও দেশের সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন, ঝাঁপিয়ে পড়েছিলেন স্বদেশী আন্দোলনে। এই মহিলার কাহিনী শুনলে অবাক হবেন। বীরাঙ্গনা সাবিত্রী দেবী পতিতা থেকে হয়ে উঠলেন স্বাধীনতা সংগ্রামী। জানুন সেই কাহিনী। শহীদ মাতঙ্গিনী হাজরার নামের সঙ্গে আর একজনের নাম উল্লেখের দাবি রাখে ইতিহাস। তিনি হলেন সাবিত্রীবালা দেবী। কে এই সাবিত্রী দেবী? কী তার অবদানের ইতিহাস? ইংরেজ পুলিশের গুলিতে যখন সেদিন অসংখ্য দেশপ্রেমিক রক্তাক্ত হয়ে, আহত হয়ে মাটিতে পড়ে এক ফোঁটা জলের জন্য বুকফাটা কাতরতায় কাতরাচ্ছে, সেই আর্তনাদের খবর পেয়েই স্থানীয় এক গ্রাম্য মহিলা, যার নাম সাবিত্রী দেবী, তিনি সমস্ত মৃত্যুভয়কে উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন তমলুক থানার কাছে শঙ্করারা পোলেতে এবং মাটিতে লুটিয়ে পড়ে থাকা আহত রক্তাক্ত বিপ্লবী দেশপ্রেমিকদের মুখে তুলে দিয়েছিলেন পরম যত্নে পিপাসার জল। নিজেকে নিবেদিত করেছিলেন সেই দেশমাতৃকার সন্তানদের সেবায়। আহতদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্তও তিনি করেছিলেন।
অনেক বিপ্লবীদের আঁতুড় ঘর, এখান থেকেই সারা ভারতবর্ষে বিপ্লবীদের যে সমস্ত দল পরিচালনা হতো, সেই জায়গা থেকে এই এরকম অনেক বিপ্লবী এবং বীরাঙ্গনা রয়েছে যাদের এখনও হয়তো আমরা জানতে পারিনি, সাধারণ মানুষ জানতে পারে না। তাদের মধ্যে একজন অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এই সাবিত্রীবালা দেবী বা সাবিত্রী দে, যিনি পতিতা থেকে বীরাঙ্গনা হয়েছে।